কালামিক্সি পুতুল আছে ওখানে, কালামিক্সি পুতুল আছে।
কোথায়? তাই।
Hello guys,
hello guys বলো, welcome.
welcome to my blog. আজকে
পুরো ব্লগটা,
ব্লগটা
আচ্ছা, পুরো ব্লগটা আমি বানাবো।
পুরো ব্লগটা আমি পারবো।
ইয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো বলো, চলো।
চলো তার করি।
ইয়ে
তুমি চাবি, চাবি, চাবি বাইরে কোন যাবো?
আচ্ছা, চাবি বাইরে যাবে? তুমি কি বাইরে যাবে?
চলো তালা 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 খুলে দাও।
এই যে চাবি, খুলতে পারবে তুমি তালা? এইটা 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 এইটা, এই যে এতে ঢোকা, ঢুকেছে।
হ্যাঁ
আরে ওইটা না তো।
হ্যাঁ
এবার ঢোকা, এর মধ্যে ঢোকা, ভালো করে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
না না হাতে চলো।
এই দাঁড়াও, আস্তে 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 আস্তে। জুতো পরো আগে, জুতো পরো। তোর ফ্লাওয়ার কোথায়? ফ্লাওয়ার কই দেখি, চলো। আসতে পারবি? ইয়েস, হবে। হাত ধরো, আমার হাত ধরো। ইয়ে কি, এই যে এই বলটাকে তুমি ফেলে দিয়েছিলে, আবার তোলো। চলো চলো, জুতো খোলো আগে, জুতো জুতো খোলো। ও কি ভালো করে হয়ে গেছে।
এই হয়ে চলো খাই, শাড়ি ফেলে দেবো।
ওয়াও, ফেলবি না কেন নিচে? নিচে ফেলবি না বল, আমি কিন্তু তুলে দেবো না। বল নিচে ফেললে কিন্তু আমি তুলে দেবো না। ফেলে দিয়েছিস কেন?
হ্যাঁ, ওই দেখো লাইট জ্বলছে, ওই দেখো লাইট জ্বলছে।
কই দেখতে পাচ্ছিস লাইট জ্বলছে?
হ্যাঁ লাইট জ্বলছে।
এবার কি করবি? হিসু পেয়েছে? হিসু হিসু পেয়েছে গাইস। প্যান্ট দেখি তোর, তোর প্যান্ট দেখি। প্যান্ট ভিজিনি তো? তার মানে তুমি হিসু করা শিখে গিয়েছো? হ্যাঁ,
अबे साले,
বাংলায় বাংলায় কাউন্ট করবো কি?
দেখো দেখো তিনটেগুলো
এই তোর নাম বল, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? নাম বল, নাহলে ফেলে দেবো। নাম বল আগে, নাম বল, নাম বলো, নাম।
না নাম
अबे साले।
কালামিক্সি পুতুল আছে ওখানে, কালামিক্সি পুতুল আছে।
কোথায়? তাই তাই, কোথায় দেখি, কোথায় কোথায় আছে?
চলো ওখানে পুতুল আছে। ওখানে উপরে ওখানে বসে আছে।
ওপরে ওপরে তো নেই কোনো কালার মিক্স আছে। সাবাস, তুই তো এত দূর দেখতে পাবি না, তোর যা হাইট, তুই দেখলি কি করে? তুই দেখলি কি করে?
বলে যাবো।
কোলে কেন আমি পেরে দিচ্ছি। কোনটা নিবি? কোন কালার? কোন কালার বল আমাকে। কোলে কোলে কোলে, দাঁড়া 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 দাঁড়া,
কোনটা
বল কোনটা নিবি কালার? হ্যাঁ কোনটা
কোনটা? ব্ল্যাক কালার নেই। Black colour, black colour.
নিয়েছিস? ইয়ে নাম।
Thank you. এটা খুব কালার
এই এগুলো কে করেছে? রুদ্রিক?
এমনি করেছে।
রুদ্রিক কালার করেছে?
হ্যাঁ,
তাহলে তুমি তো খুব বদমাইশ ছেলে। তুমি কি বদমাইশ?
আমি খেয়ে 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 খেয়ে।
তুমি কি বদমাইশ? তুমি কি বদমাইশ?
হ্যাঁ, চলো চলো ঘরে চলো চলো।
চলো আঁকা দেখাও, আঁকা।
এই দেখো, দেখো কি করেছি সবাই।
কি করেছো? এই সারা দেয়াল ধরে তুমি শুধু এঁকেছো তাই তো? হ্যাঁ
এই দেখো, এই দেখো,
কি এই যে আবার দেখাচ্ছে। কোথায় করেছিস কালার? এখানে তো নেই কালার।
এখানে এখানে কালার।
ও হাতে করেছে মাঝে তালা?
হ্যাঁ, আচ্ছা, সিরা মাজার তালা, মাজার তালা, কিনু না না গ্রিন কালার।
একবার বলো তো দেখি। হুম, হ্যান্ডস আপ। তুই কি জম্বি হয়েছিস? জম্বি? এ দেখো আমাদের রুদ্রিক জম্বি, জম্বি রুদ্রিক। গাইস আমাকে কেটে ফেললো রে, খেয়ে ফেললো রুদ্রিক, আমাকে খেয়ে ফেললো।
দেখবি?
হ্যাঁ কি দেখবো? এটা কি ভূত? ইয়ে তাহলে আজকের মতন ভিডিও সমাপ্ত। বলো tata, bye bye, see you.
Tata, bye bye.
বলো হ্যালো গাইজ, মনা এসেছে দেখো।
এটা অ্যাক্টিং।
তো নাটক করছো? হ্যাঁ,
ওই দেখ ওই দেখ, ঠিক হয়ে গেছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেছে।
আর ছেলে চোখে জল ভাল লাগে? ভাল লাগে না।